আমার পরের বক্তা গায়ক Saikat Mitra.
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রথমে যারাই এখানে রয়েছেন সকলে প্রণম্য মানুষ, তাদেরকে শুভেচ্ছা জানাই। কার্তিক মহারাজের মতো আমারও এই মানে ABP ANANDA বহুবার এসছি অন্য অন্য কারণে, প্রধানত গান সঙ্গীত বিষয়ক কোনো কিছু নিয়ে আলোচনা করতে বা আরও কিছু কিছু জায়গায়, কিন্তু যুক্তিতর্ক এই প্রথমবার আসা এবং তার জন্য অনেক ধন্যবাদ। আমি সব কিছুর আগে একটা ব্যাপার একটু বলতে চাই। এই যে গত পরশুদিন রাত্রে, বলা যেতে পারে গতকাল রাত্রিতে যে বিপর্যয়ের সম্মুখীন হয়েছি পশ্চিমবঙ্গের অনেক মানুষ, অনেকে প্রাণ গেছে, তাদের প্রতি তাদের তাদের মানে সকলের যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়, এরকম ধরনের না আর দুর্যোগ আসে, তাদের শান্তি কামনা করি। যাই হোক, অনেকের অনেক কিছু কথা শুনতে শুনতে আমার যেটা মনে হচ্ছে, শেষ বক্তা ছিলেন কার্তিক মহারাজ। আমি কার্তিক মহারাজকে বলি যে আমি বালিগঞ্জে যে আপনাদের ভারত সেবাশ্রম, সেখানে বহুবার গান করতে গেছি। ভরত মহারাজ তখন জীবিতও ছিলেন। কিছু কয়েকটা ধর্মীয় বা ওই ধরনের কিছু গান করার পরে উনিই বলতেন, না না আপনি আপনার লাইনে চলে যান। আমার মনে হয় যে আমি আধুনিক গান করি, তো এই যে উদারতাটা, এটা আমার মনে হয় একমাত্র সাধু যারা, প্রকৃত সাধু যারা, যেটা উনি বললেন যে বহিরঙ্গ নয়, মানসিকভাবে তারা যে যারা এইভাবে তৈরি, তাদের পক্ষে তাদের জন্যেই সাধু কথাটা আমার মনে হয় প্রযোজ্য হওয়া উচিত। তা আমার মনে হয় যে আপনি যা যা বলেছেন খুব মন দিয়ে শুনলাম। আর সুমন তারপরে যে কথাটা বলল যে অনেকে তাদের সংস্থা ছেড়ে রাজনীতিতে গেছেন, এমপির কথা বললেন, মধ্যপ্রদেশের বেশ কিছু সাধু সন্তরা তারা সরাসরি রাজনীতিতে এসছেন, এসেছিলেন। আমরা বা আমি আশা করব কার্তিক মহারাজ হয়তো সেরকম কিছু করবেন না, মানে আপনি সাধুই থাকবেন। আপনাকে প্রণাম জানাই। আসলে একটা হয়েছে কি, আমরা দেখবেন কঙ্গনা রানাওয়াত, তিনি যেমন প্রত্যেকের মধ্যে বলতে হঠাৎ করে বলতে থাকেন যে দু হাজার চোদ্দ সালে নাকি ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, স্বাধীন হয়েছে, সেরকমই আমার মনে হয় যে তন্ময়দাদেরও সেরকম অবস্থা। দু হাজার এগারোর পরেই যত হিংসা হয়েছে, কারণ আজকে একটা বিষয় হচ্ছে রাজনীতির হিংসা। তা আমি একটু আপনাদের ছোট ছোট কিছু ঘটনা, যদিও সেরকম কিছু নয় বলাটা একজনের, বিশেষ একজনের তার কাছ থেকে আমরা শুনতাম যে এগুলো সেরকম কিছু নয়। আমি কয়েকটা হিংসার কথা আপনাদের একটু মনে করিয়ে দিই। আমরা খুব কি বলবো মনে রাখতে পারি না বা চাই না, যেগুলো আমরা মনে রাখার প্রয়োজন মনে করি না, কিন্তু আমি একটু মনে করিয়ে দিই, কারণ আমাদের এই বাঙালি সমাজ যেটা একটা একটা জায়গায় এসে আর কি এটা ভাবতে শুরু করে যে আমাদের বোধহয় এগুলো প্রয়োজন নেই। আমার মনে হয় একটু প্রয়োজন আছে, তাই জন্য আমি আরেকবার একটুখানি ছুঁয়ে যাই। সাতগাছিয়ায় বিপক্ষের কর্মীকে মুখে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, অন্তত আমরা তখন অনেক ছোট, কিন্তু হয়েছিল। কংগ্রেসের, মানে তারা বিপক্ষের ছিলেন তখন। হাওড়ার কান্দুয়াতে হাতের কবজি কেটে নেওয়া হয়েছিল। এছাড়া কত বলবো, কেশপুর, নানুর, ছোট আঙারিয়া আপনারা জানেন, মরিচঝাঁপির মতো নৃশংসতা আমরা কিন্তু সিপিএমের দলের দেখেছি। বিজন সেতুর কথাটা বলি। বিজন সেতু আমরা তখন উনিশশো বিরাশি সাল, খুব সম্ভবত এপ্রিল, আমার ডেটটা মনে নেই এই মুহূর্তে, কিন্তু সেই সময় আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা, আমার এক বন্ধু থাকে কসবাতে, আমরা সাইকেলে করে আমরা দু একজন দুজন বন্ধু ওর একসঙ্গে গিয়ে পড়াশোনাটা কিছুই করতাম না, গল্প করতাম বেশি। তো যাচ্ছি যখন বিজন সেতুর ঠিক মাঝখানটায় আমাদের পুলিশ আটকে দিল, প্রচুর ভিড়। আমরা দেখলাম বেশ কিছু সাধু বেশি, তারা সাধু ছিল কিনা আমি জানি না, কিন্তু সাধু বেশি কিছু মানুষকে, সাতজনকে বোধহয় খুব সম্ভবত পুড়িয়ে মারা হয়েছিল। তিনজন আমাদের আমার চোখের সামনে হয়েছে, আমি ঘটনার সাক্ষী বলা যেতে পারে। এবং কি নৃশংসভাবে প্রথমে তাদের বাঁশ দিয়ে মারা হচ্ছে, তারা যখন মাটিতে পড়ে যাচ্ছে মুখে, বুকে এবং পেটে পেট্রোল কিংবা কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। দশ দিন ঘুমোতে পারিনি, এই নৃশংসতা কিন্তু চোখে দেখেছি। কাজেই কেউ যদি হঠাৎ সাধু হবার চেষ্টা করে যে আমাদের আমলে কিছুই হয়নি, যা কিছু হচ্ছে এই আমলে, আমরা কিন্তু আরও কিছু দেখেছি, যেমন সিঙ্গুরে দেখেছি, নন্দীগ্রাম দেখেছি, নেতাইয়ে দেখেছি কিভাবে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, কি আমরা কি গুজরাতের গুজরাটের দাঙ্গা আমরা দেখিনি? এবার আসি আমাদের এই ভোটের পর্ব। বেশ তো চলছিল, কোনো তো ঝামেলা চলছিল না, আমরা দেখিনি। আমি জানি না, সুমনরা হয়তো স্পেশালি কিছু বার করতে পারবে যে এখানে এখানে হয়েছে, কিন্তু সেরকম কিছু আমার মনে হয় না যে মানে হিংসাত্মক কিছু হয়েছে। কিন্তু এই ষষ্ঠ দফায় এসে কিন্তু আমরা দেখতে পেলাম অধিকারী গড়ে, মোহিত দ্বারা হয়তো সেই ব্যাপারটা আরও বেটার বলতে মানে কি করে হয়েছিল, বা জিতেন্দ্র তেওয়ারি সাহেবও বলতে পারবেন, যে হঠাৎ করে সেখানে খুন হলো, পরপর দুদিন দুজন খুন হলো এবং সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা হলো অন্য একজনকে। তারপরে স্টিং অপারেশনের কথা তো আর বলছি না, সেটা নিয়ে সন্দেশখালি এখন মোহিত দ্বারা কথা বলা বন্ধও করে দিয়েছে। সন্দেশখালি লোকের সামনে কিন্তু বেরিয়ে এসছে এবং তারপরে আরও অনেক কিছু হতে শুরু করলো, যেগুলো কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝতে শিখে গেল। তো কাজেই ভোটের হিংসা যে আমরা পুরোপুরি ভুলি ভুলে যাইনি বা করতে দেব না এটাও শপথ করেছি, যতই চেষ্টা হোক কোনো না কোনো একদিক থেকে হচ্ছেই। কিন্তু যেটা সবাই বলছেন যে যে রাজ্যে যে বলিয়ান দোষটা তারই ওপরে বর্তায়, অবশ্যই বর্তায়, কিন্তু সেখানে ইন্ধনটা কাদের ছিল সেটাও আমার মনে হয় একটু বুঝে নেওয়ার দরকার পড়ে। এবারে আসি আজকের আরেকটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আকাশ বাতাসে কুকথার ছোঁয়া। দেখুন, আমার মনে হয় এগুলো অনেকগুলো কথা বলে আস মানে বেরিয়ে আসে। আমি কি একটু পুরনোর কথা বলবো, আপনারা যদি শুনতে চান? খুবই ভদ্র একজন মানুষ আমরা জানি, কমরেড প্রমোদ দাশগুপ্ত পুলিশকে বলেছিলেন, কোনো এক জায়গায় গিয়ে পুলিশ বন্দুক চালায়নি বলে উনি বলেছিলেন, পুলিশের বন্দুকে কি বন্দুকে কি নিরোধ লাগানো আছে? এটা কি খুব সুন্দর কথা ছিল? আপনারা জানেন যে কি কথা বলতে চেয়েছেন। সেই থেকে শুরু হয়েছে কিন্তু, মানে আরও হয়তো অনেক কিছু আছে, কিন্তু এগুলো কানে বাজে। ধর্ষণের ঘটনা, যেমন অনিতা দেওয়ানের ধর্ষণের ঘটনাকে তখনকার মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন এমন তো হয়েই থাকে। এটাও কি কুকথা নয়? বিনয় কোঙা কোঙার বলেছিলেন মেধা পাটকার এলে এখানে প্রত্যেকে নিতম্ব খুলে দেখাবেন।
এটাও মনে হয় খুব সুকথা নয়। এছাড়া আরও অনেক আছে। অনিল বসুর কথা আমরা ভুলে যাইনি, অনেক বড় বাবু পেয়েছেন, বড় বাবু পেয়েছেন। যাই হোক, এগুলো কিন্তু আমরা দেখেছি এবং শুনেছি এবং অস্বীকার করার কোনো জায়গা কিন্তু নেই। এই কুকথার যে রেওয়াজ সেটা এখনও চলছে এবং সেটা আমরা দেখেছি ঘুসপেটিয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত মুজরা এসে পৌঁছেছে। সেটা কোন কে বলেছে আপনাদের আর নতুন করে বলে দিতে হবে না। গত পরশু দিন, মানে অহংকার মানুষকে কোথায় নিয়ে যায়, গত পরশু দিন কঙ্গনা রানাওয়াত বলেছেন যে হাতি চলতে হ্যায় তো কুত্তে ভোঁকতে হ্যায়, মানে ওনার নিজের দলের লোকদের বলছেন। এটা নিশ্চয়ই খুব ভালো কিছু কথা এই ভোটের আবহে নয়। যাই হোক, যেটা বলতে চাই যে এর থেকে কি করে বেরোতে পারি আমরা। দেখুন, দীর্ঘ সময় ধরে রাজনীতিতে থাকলে দম্ভ আসবে, অহমিকা আসবে, তার থেকে কুকথা, হেরে যাওয়ার ভয় হতে পারে। যেমন কেউ কেউ বলছেন যে এতদিন ধরে আমাদের সংখ্যালঘুদের কথা বলে আসার পরে হঠাৎ বলতে শুরু করেছেন যে আমার আশেপাশে অনেক মুসলিম ছিল, ঈদে নাকি তাদের দেওয়া খাবার খেতাম, কিন্তু শোনা গেছে বা জানা গেছে যে তিনি যেখানে থাকতেন সেখানে কোনো মুসলিমরা থাকতেন না। তো এরকম হতে হতে একটা সময় উনি বলতে শুরু করেছেন যে আমি ঈশ্বর প্রেরিত দূত। আমার যেটা মনে হচ্ছে যে এরকম একটা অবস্থা না আসে সপ্তম দফা ভোটের আগে উনি এবার বলতে শুরু করবেন হয়তো আমি তো মুসলিমই ছিলাম, আমি জানি না সেটা হবে কিনা। তো যাই হোক, আমাদের আদিবাড়ি নৈহাটি, এবং নৈহাটিতে আমরা দেখতাম ঠাকুরমশাই আসতেন, আমরা আমার ঠাকুমা ঠাকুরদাদা প্রত্যেকেই তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। সেই থেকে শুনেছি এবং সেই দেখেই বড় হওয়া, এবং হিন্দু অর্থাৎ সনাতন ধর্ম এরকম শুনে আসছি। অনেক কথাই বলার ছিল, বলা হয় না, কিন্তু বলার সময় হয় না। কিন্তু আমার মনে হয় যে এই কট্টর হিন্দুত্ববাদ এইটা বোধহয় না হলেই ভালো, কারণ আমরা মনে করি আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি অনেক, তার শিকড় অনেক দৃঢ়, অনেক পর্যন্ত পৌঁছেছে, সেগুলো আমরা ভুলে যাব না। আমাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়ার সংস্কৃতিকে আমরা মেনে নেব না। আমি একটা ছোট্ট গানের কলি দিয়ে শেষ করি, সেটা হচ্ছে, বাংলার হিন্দু, বাংলার মুসলিম, বাংলার বৌদ্ধ, আবার বলি, বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। এটাই যেন আমাদের আসল কথা হয়। ভোট পর্ব খুব ভালো করে কাটুক। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সৈকত, বিশেষ করে ধন্যবাদ এই অসাধারণ বক্তব্য সুর দিয়ে শেষ করার জন্য।